আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের আজকে একটি নতুন এপিসোডে। তো আমাদের আজকের নতুন এপিসোডে আমরা আলোচনা করব হচ্ছে ক্যালকুলাস সম্বন্ধে। তো তোমরা যারা একদম নতুন তারাও মোটামুটিভাবে ক্যালকুলাস সম্বন্ধে আর কিছু না জানলেও নাম জানো। ক্যালকুলাস আমরা জানি যে আমাদের জটিল হিসাব নিকাশ করার জন্য ব্যবহার করা হয়, সূক্ষ্ম অতি সূক্ষ্মাতি হিসাব নিকাশের জন্য ক্যালকুলাসের ব্যবহার। তো ক্যালকুলাসের দুইটা শাখা আছে, প্রথমটা হচ্ছে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস আর পরে আর একটা হচ্ছে ইন্টিগ্রাল ক্যালকুলাস। আচ্ছা, তো আমাদের আজকের ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস নিয়ে। তোমরা জানো ডিফারেন্সিয়াল ক্যালকুলাস হচ্ছে আমাদের ইন্টিগ্রাল ক্যালকুলাসের বিপরীত, অর্থাৎ এইটার বিপরীত হচ্ছে এইটা, আবার এইটার বিপরীত হচ্ছে এইটা। তো আমরা প্রথম পার্টে হচ্ছে আমাদের ফার্স্ট পার্টে হচ্ছে আমরা ডিফারেন্সিয়াল ক্যালকুলাস নিয়ে আলোচনা করবো। তো ডিফারেন্সিয়াল ক্যালকুলাস কিন্তু আমাদের আবার দুটি অংশে আলোচনা করা হয়। প্রথম অংশে আমাদের লিমিট রিলেটেড ম্যাথগুলো নিয়ে আলোচনা করা হয়, limit x tends to something something by something, হ্যাঁ, এই রিলেটেড। আর এরপরে আমাদের যে লিনিয়ার ফাংশনগুলো আছে সেখানে হচ্ছে ডিডিটি এক্স ওয়াই এই টাইপের রাশি নিয়ে আলোচনা করা হয়। তো আমরা শুরুতেই লিমিট নিয়ে আলোচনা করব। তো আমরা চেষ্টা করব হচ্ছে আমাদের লিমিট রিলেটেড যে ম্যাথগুলো আছে আমরা সূত্রগুলো মুখস্থ না করে সূত্রর অ্যাপ্লাই, সূত্রের সাথে সাথে হচ্ছে আমরা এক্সাম্পলগুলো শিখে ফেলবো। আচ্ছা, সাথে সাথে হচ্ছে আমরা প্রতি টাইপ ওয়াইজ হচ্ছে আমরা করব আমাদের আজকের আলোচনাটুকু। তো আমরা শুরুতে হচ্ছে আমাদের যে ফান্ডামেন্টাল বা আমাদের যে বেসিক কথাবার্তা আছে একটুখানি বেসিক বলে নেই, কারণ এখানে অনেকেই থাকতে পারে যে যারা হয়তোবা ক্যালকুলাস সম্বন্ধে আগে থেকে কিছুটা জানে, অনেকে থাকতে পারে যে যারা হয়তোবা জানে না। আচ্ছা, বেসিক কথাবার্তা বলতে হচ্ছে এখানে তো অনেক আলোচনা করা আছে, আমরা ইচ্ছা করলে অনেকক্ষণ বসে আলোচনা করতে পারি। তো যতটুকু দরকার, যতটুকু প্রয়োজন ততটুকুই আমাদের আজকের আয়োজন থাকবে আজকের ক্লাসে। তো দেখো, লিমিট এই এই শব্দটার সাথে আমরা সবাই পরিচিত। এই যে লিমিট শব্দটার সাথে হচ্ছে আমরা সবাই পরিচিত। লিমিট শব্দের বাংলা হচ্ছে সীমা।
সরি এই সীমা। তাহলে এই লিমিট শব্দের সাথে হচ্ছে আমরা সবাই মোটামুটিভাবে পরিচিত যে সীমা, আমরা সবাই জানি যে কেউ যেন সীমা লঙ্ঘন না করে বা হচ্ছে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। আচ্ছা, তা আমাদের আজকের ক্লাসে আমরা এই লিমিট নিয়ে আলোচনা করব। লিমিট নিয়ে আলোচনা করার শুরুতেই আমরা একটা উদাহরণ দেখে নিই। আমরা যখন নবম দশম শ্রেণীতে ছিলাম বা দশম শ্রেণীতে, তখন আমি যদি বলতাম যে এক্স সমান সমান হচ্ছে ওয়ান, এই ম্যাথটা সলভ করো x square minus one by হচ্ছে এক্স মাইনাস ওয়ান, তখন তোমরা সহজেই এটাকে বলতা যে এটা তো ওয়ান স্কোয়ার মাইনাস ওয়ান আর এখানে আসবে one minus one, ultimately zero by zero মানে কি infinity, sorry zero by zero infinity চলে আসছে। যেহেতু আমরা এখন একটু বড় হয়েছি, তো আমাদের এখন এই কমপ্লেক্স ম্যাথগুলোকেও সলভ করতে হবে, ঠিক আছে? তো আমরা আর কথা বাড়াবো না, ডিরেক্টলি আমাদের আলোচনায় চলে যাই। আচ্ছা, তাহলে লিমিট হচ্ছে সীমাস্থ মান। আমি বললাম যে limit x tends to one, আগের অঙ্কটাই x square minus one x minus one, এটার মান কত? তো এখানে এই যে এক্স টেন্ডস টু ওয়ান, এইটা দ্বারা কি ইন্ডিকেট করে? যেহেতু আমরা একটু বেসিক নিয়ে কথা বলতেছি, তাহলে আমরা বেসিকটা একটু ভালো করে বুঝে নিব। তাহলে এক্স টেন্ডস টু ওয়ান এটা দ্বারা ইন্ডিকেট করা হচ্ছে এক্স এর মানটা হচ্ছে ওয়ানের সন্নিকটবর্তী। তাহলে আমি এরকম ব্যবহার করতে পারতাম যে limit x equals to one x square minus one by হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তাহলে এটা দ্বারা বোঝা যায় যে এক্স সমান সমান হচ্ছে ওয়ান, অর্থাৎ এক্স এর মান হবে ওয়ান। তাহলে আমি এখানে সমান সমানের জায়গায় আমি কি ব্যবহার করলাম, এক্স টেন্ডস টু ওয়ান, অর্থাৎ এই এক্স এর মানটা ওয়ানের সন্নিকটবর্তী একটা মান, ঠিক আছে? তার জন্য হচ্ছে আমি উপরে লিমিট ব্যবহার করছি, অর্থাৎ limit x tends to one, এখানে যদি আমি x square minus one x minus one এটা যদি আমি বসাই দেই, যদি মানটা বসাই দেই, পরের লাইনে one square minus one one minus one, তাহলে আলটিমেটলি ওই যে আমাদের ইনফিনিটি চলে আসতেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই ম্যাথটাকে এইখানে এই যে ওয়ানটা মাঝখানে আছে, আমি বলছি যে ওয়ানের খুব কাছাকাছি একটা মান, তাহলে ওয়ানের কাছাকাছি একটা মান হচ্ছে আমরা এই দিক থেকে একটা মান আসতে পারি, এই দিক থেকে আসতে পারি, ওয়ানের কাছে, ওয়ানের কাছাকাছি কয়টা মান পাওয়া সম্ভব? অনেকগুলো মান পাওয়া সম্ভব, কিন্তু সবচেয়ে নিকটে তুমি দুইটা মান নিতে পারো, শূন্য দশমিক nine nine or one point zero one. এই যে ছোট সংখ্যাটুকু, এই যে ছোট সংখ্যাটুকু, এটুকু কিন্তু আমরা নেগলেক্ট করি। আমরা সবাই কিন্তু নবম দশম শ্রেণীতেও কিন্তু আমরা পড়ে আসছি যে যখন ফাইভ জিরো দশমিক সেভেন হয় তখন কিন্তু আমরা আলটিমেটলি ওয়ান প্রায় লিখি।
তাহলে এই জিনিসটা কেন? এই জিনিসটা হচ্ছে যে এই যে মানটা সেটা হচ্ছে ওয়ানের একদম কাছাকাছি, অর্থাৎ তুমি একটা দেখবে হচ্ছে এই দিক থেকে যদি আসো, যে আমি এই যে এই দিক থেকে আমি কোন দিকে যাচ্ছি, ডান দিকে যাচ্ছি, ঠিক আছে। আবার এই দিক থেকে আমি বাম দিকে যাচ্ছি, ঠিক আছে। তাহলে দেখো বাম দিকবর্তী আমাদের এটা যদি হয়, এখান থেকে যদি আমি এই দিকে যাই অর্থাৎ একের কাছাকাছি যাই, তাহলে আমার মানটা আসছে শূন্য দশমিক নাইন নাইন নাইন, একদম সন্নিকটবর্তী একটা মান শূন্য দশমিক নাইন নাইন নাইন। আর এই দিক থেকে যদি আমরা আসি বা এই যে যদি আমরা ডান দিকে যাই, তাহলে ডান দিকে যদি আমরা যাই তাহলে সেক্ষেত্রে আমরা পাবো শূন্য সরি তখন আমরা পাবো হচ্ছে one point zero zero one, অর্থাৎ এটাও আমরা লিখতে পারি। তাহলে এইটাও কিন্তু একের খুব নিকটবর্তী একটা মান। আচ্ছা, তাহলে এখন আমরা এই জিনিসটাই বুঝবো। তাহলে আমরা যখন লিমিটের মান বা সীমার মান ব্যবহার করব এক্স টেন্ডস টু সামথিং অর্থাৎ ওয়ান, সেখানে হচ্ছে x square minus one x minus one, তখন কিন্তু আমরা বুঝবো যে এইখানে আমাদের দুইটা মান লুকিয়ে আছে বা দুইটা লিমিট আছে। তাহলে আমরা এই লিমিটগুলোকে কিভাবে সংজ্ঞায়িত করতে পারি? তাহলে যখন আমাদের হচ্ছে আর এইচ এস বা R H L right hand limit, তখন আমরা লিখতে পারি হচ্ছে limit x tends to a positive. আচ্ছা, আমি একটু বলতেছি এটা আমি এখানে কেন লিখলাম। আইদার আবার আমরা left limit L H L, সেক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে limit x tends to a negative. তাহলে এখানে আমাদের যেটা আছে x square by minus one, x minus one, x square minus one, x minus one. আচ্ছা, এখন আমি বলি যে এইখানে আমরা এটাকে আইডেন্টিফাই করে লিখছি, এইটাকে আমরা চাইলে এরকম উদাহরণ, এই উদাহরণও লিখতে পারতাম যে limit x tends to a a to the power sorry x to the sorry sorry x to the power n minus a to the power n uh, x sorry x minus a। আচ্ছা, তাহলে আমরা যখন এই টাইপের হিসাব নিকাশ করতে যাব তখন আমরা দেখব যে আমরা এখানে দুই পাশের লিমিট নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তাহলে এখন দেখো আমি উদাহরণ দিয়ে একটু দেখাচ্ছি যে এইখানে যে আমাদের আমরা যদি লিমিট এক্স টেন্ডস টু ওয়ান ব্যবহার করি, তাহলে আমাদের যে রাশিটা আছে এক্স মাইনাস ওয়ান বাই হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এটা অসংজ্ঞায়িত চলে আসবে। আচ্ছা, তাহলে আমরা এখন একটা কাজ করি, লিমিট এক্স টেন্ডস টু আমরা কত বসাবো, শূন্য দশমিক নাইন নাইন ব্যবহার করি। তাহলে দেখো শূন্য দশমিক nine nine square minus one শূন্য দশমিক নাইন নাইন মাইনাস, তাহলে এইটা যদি আমরা করি, যদি ক্যালকুলেটরে আমরা এটাকে ইনপুট দেই, ঠিক আছে, তাহলে আমাদের যে মানটা আসবে, ঠিক আছে, সেটা তুমি দেখতে পারবা ক্যালকুলেটরে করে দেখো ওয়ান পয়েন্ট নাইন নাইন এরকম আসবে, ঠিক আছে, ওয়ান পয়েন্ট নাইন বা ওয়ান পয়েন্ট নাইন নাইন, ঠিক আছে, অর্থাৎ দুইয়ের খুব কাছাকাছি, অর্থাৎ দুইয়ের কাছে সে যাইতে চাইতেছে বা দুইকে সে ছুঁইতে চাইতেছে। ছুঁয়ে দেখি, ছুঁয়ে দেখি দুই। এরপরে দেখো তো আমরা আরেকটা কাজ করতে পারি, তাহলে লিমিট এক্স টেন্ডস টু আমরা যখন বসাবো ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, সেই ক্ষেত্রে দেখো তো কি আসে, তাহলে শূন্য one point zero one square, একটু এটাকে ক্লিয়ার করে নিই। আচ্ছা, তাহলে one point zero one square minus one আর এখানে one point zero one minus one. তো যদি আমরা এইটা করি তাহলে সেই ক্ষেত্রে আমরা কি পাবো, টু পয়েন্ট জিরো ওয়ান এরকম সামথিং পাবো, ঠিক আছে, বা two point zero zero one, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু এই যে মানটুকু এটাও কিন্তু আমরা নেগলেক্ট করতে পারি, ঠিক আছে, বুঝতে পারছি। কিন্তু আমার এখানে আরেকটা কথা আছে, আমরা কেন এটা করলাম, এটা কেন? দেখো তুমি যদি বোঝো বা তুমি যদি দেখো তাহলে তুমি দেখবা যে এখানে কিন্তু আমার আর ওই যে ইনফিনিটি বা হচ্ছে জিরো এই মানগুলো আসেনি, এখানে কিন্তু আমার একটা ভ্যালুয়েবল মান আসছে, অর্থাৎ ওয়ান পয়েন্ট নাইন নাইন আর একটা হচ্ছে টু পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে। তাহলে এটা একটা ভ্যালিড মান, এটা আমার একটা ভ্যালিড মান, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে আমাদের যে লিমিটের সমস্যাগুলো আছে, যে লিমিট মোটামুটি লিমিটের যে সংজ্ঞা সেটুকু আমরা অনুধাবন করতে পারবো, যে এখান থেকে লিমিটটা কিভাবে বোঝা যায় যে হ্যাঁ। আচ্ছা, তাহলে এখন আমরা লিমিটের যে ম্যাথগুলো আছে, ঠিক আছে, আচ্ছা লিমিট রিলেটেড হচ্ছে আমরা একটা ম্যাথ দেখব বা লিমিটের আমাদের যে সূত্রগুলো আছে, হ্যাঁ, লিমিটের প্রথম সূত্র ওয়ানেস্ট ল অফ লিমিট, ঠিক আছে। তাহলে এখন দেখো লিমিটের প্রথম যে সূত্রটা সেটা হচ্ছে limit x tends to a x to the power n minus a to the power n x minus a, একটু আগে আমি এটা লিখছিলাম। হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটার রেজাল্টটা হচ্ছে n a to the power n minus one। তাহলে প্রুফ, তাহলে আমরা একটু প্রুফমেন্টটা দেখে নিই। তাহলে দেখো এখানে যেহেতু এ যদি আমি বসাই তাহলে এখানে কি হয়ে যাবে, এ যদি আমি বসাই তাহলে এটা পুরোটা কি জিরো বাই জিরো ফরম্যাটে চলে আসবে। তো জিরো বাই জিরো ফরম্যাটে যদি চলে আসে সেটা কাটানোর জন্য আমাকে সামথিং হচ্ছে আমি অ্যাড করে নিব। তাহলে কিভাবে বলতে পারি, যে যেমন আমি আমি বলতে পারি হচ্ছে যে ধরি x equals to a plus h, যেখানে x tends to a, s tends to, আচ্ছা এসটাকে এক্স এর মতো দেখাচ্ছে, s tends to zero, অর্থাৎ এখানে এই যে এস এর যে মানটা সেটা হচ্ছে শূন্যের কাছাকাছি, অর্থাৎ জিরো দশমিক জিরো জিরো ওয়ান প্রায় শূন্য, এরকম একটা মান নিয়ে আমি হিসাব করতেছি। কারণ আমি একটু আগে বলে আসছি যে আমি যদি ডিরেক্ট এখানে এ বসিয়ে দেই তাহলে এটা আমার জিরো বাই জিরো ফরম্যাটে চলে আসবে, বাট আমি যদি এইভাবে বসাই তাহলে দেখবে যে আমরা একদিকে সে অগ্রসর হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এর প্রমাণটা হচ্ছে আমরা দেখে নেই। আচ্ছা, তাহলে বুঝতে পারতেছি যে এখানে এখানে এস টেন্ডস টু জিরো। আচ্ছা, তাহলে এখন তাহলে limit s tends to zero, তাহলে যদি এখন এস টেন্ডস টু জিরো বসাইছি তাহলে এখানে তো আর আমরা এক্স বসাইতে পারবো না, ঠিক আছে। তখন আমরা বসাবো কি এ প্লাস এস, এক্স এর জায়গায় হচ্ছে এ প্লাস এস, কারণ হচ্ছে আমি এই ক্রাইটেরিয়াটা ফিল আপ করছি এটা, তখন আমার কি এস টেন্ডস টু জিরো, ঠিক আছে। তাহলে এক্স টেন্ডস টু এ, এটার থেকে আমরা এই এস টেন্ডস টু জিরোতে চলে আসছি, to the power n minus হচ্ছে a to the power n, আর এখানে হচ্ছে a plus h minus a। আচ্ছা, তাহলে এখন দেখো পরের লাইনে দেখো limit s tends to zero, এইখানে দেখো তো কি হয়, উপরে হচ্ছে a plus h to the power n minus a to the power n, আর নিচে এই এ আর এই এ হ্যাজ গন থাকতেছে এস। তাহলে দেখো পরের লাইনে হচ্ছে limit s tends to zero, এখানে আমরা কি করতে পারি, এসটাকে আমরা কমন নিয়ে নিই, তাহলে ওয়ান বাই এস, তাহলে আমরা থাকতেছে কি a to the power n, হ্যাঁ a plus h to the power n minus a to the power n, আর নিচে কিছুই থাকতেছে না, ঠিক আছে, এই ফরম্যাটে আছে না। আচ্ছা, তাহলে দেখো এখন কিন্তু আমরা তাহলে limit s tends to zero one by s sorry one by s, আর এখানে আমরা কি করতে পারি, এই দুইটার ভিতর থেকে দেখো আমরা a to the power n common নিব। তাহলে এখানে তো a to the power n আছেই, তাহলে এখানে থাকবে a to the power n থাকতেছে কি ওয়ান প্লাস এখানে থাকবে এস, যেহেতু একটা জোর করে এখানে নাই কমন নিছি তাহলে একটা দিয়ে ভাগ করে দিতে হবে a to the power n, ঠিক আছে। আচ্ছা, minus a to the power n। আচ্ছা, এখন দেখো আমরা দ্বিপদী, সরি আমি একটু একটা মিনিট একটু আমরা একটু গ্রাফিক্স প্যাড একটু সমস্যা করতেছে, ডিসকানেক্ট হয়ে গেছে, মেবি কানেক্ট হয়ে গেছে হয়তো। আচ্ছা, তাহলে এখন কিন্তু আমরা এটাকে খুব সহজে করে দিতে পারি। আচ্ছা, আমরা নতুন একটা পেজে যাই। হ্যাঁ, আচ্ছা, তাহলে limit s tends to zero, ঠিক আছে, এখানে হচ্ছে one by s R a to the power n, ঠিক আছে। আচ্ছা, আমরা এটাকে এক একবারে লিখি। হ্যাঁ, আমরা এটাকে একবারে লিখি, কিভাবে আমরা একবারে লিখবো? আচ্ছা, তাহলে এটাকে আমরা লিখতে পারি এ টু the পাওয়ার এনটাকে আমরা এখানে নিয়ে আসি, আর এখানে হচ্ছে আমাদের এস, আর এখানে আমাদের যেটা থাকতেছে তখন থাকতেছে কি, সরি এখানে সেকেন্ড ব্র্যাকেট, হ্যাঁ, one plus s by a to the power n, ঠিক আছে। আর এখানে থাকতেছে হচ্ছে মাইনাস ওয়ান, কারণ হচ্ছে আমি এ টু the পাওয়ার এনটাকে বাইরে নিয়ে গেছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা এটাকে দ্বিপদী বিস্তৃতিতে বিস্তার করে দেই, limit s tends to zero, তাহলে a to the power n by s, আর এটাকে যদি আমি দ্বিপদী বিস্তৃতিতে বিস্তৃতি করি, ঠিক আছে, আচ্ছা, তখন আমার যেটা দাঁড়াচ্ছে one plus n into s by a plus n into n minus one by কত টু ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। আর এখানে থাকবে হচ্ছে এস বাই এ তার স্কোয়ার প্লাস, এখন যদি আমি এদিকে লিখি তাহলে সেটা আরো বড় বড় করে লিখতে পারবো, বাট এখানে যেহেতু এস এর মানটা এস টেন্ডস টু জিরো তাই আমি এই মানগুলো নেগলেক্ট করতে পারি, ঠিক আছে। মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানটা হচ্ছে এই মাইনাস ওয়ানটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এস এর মানটা আমি হচ্ছে এখানে নেগলেক্ট করতে পারি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা তাহলে limit s tends to zero a to the power n by s, এখানকার ওয়ান আর এই যে মাইনাস ওয়ান এই দুইটা মিলে কাটাকাটি হয়ে যাবে, ঠিক আছে। তখন থাকতেছে হচ্ছে n h by a plus, আর এখানে কি আছে n into n minus one by two factorial. আচ্ছা একটু বলে নেই, হ্যাঁ h square by a square plus dot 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 dot. হ্যাঁ আচ্ছা, তাহলে এখন আমরা এখানে কি করতে পারি, দেখো এখানে কিন্তু আমাদের যে, তাহলে দেখো এখানে আমাদের যে এইচটা আছে, তাহলে এসটা দিয়ে যে হচ্ছে এস দিয়ে সবাইকে আমরা ভাগ করে দিতে পারি, ঠিক আছে, পরের লাইনে। তাহলে দেখো limit s tends to zero, তাহলে a to the power n, তাহলে দেখো এই এইচ দ্বারা যদি ভাগ করে দিই তাহলে এখানকার এইচ আর এই এইচ কাটাকাটি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে যদি কাটাকাটি হয়ে যায় তাহলে এখানে থাকবে হচ্ছে এন বাই এ প্লাস, তাহলে এই এস আর ওই এস কাটাকাটি হয়ে যাবে n minus one by two factorial, আর এখানে থাকবে কি h square by a square, ঠিক আছে। আচ্ছা প্লাস ডট ডট জিরো। আচ্ছা তাহলে এখন দেখো এই পুরো টার্মটাকে আমরা কিন্তু নেগলেক্ট করতে পারি। এটা অবশ্য তোমরা এটা এখানে তো এত কিছু বলার নাই, কারণ এটা দেখলেই বুঝতে পারবে যেহেতু এস টেন্ডস টু জিরো তাহলে এস হচ্ছে প্রায় শূন্যের কাছাকাছি। তাহলে তুমি শূন্য দশমিক শূন্য শূন্য ওয়ান দ্বারা যদি বিশাল বড় একটা সংখ্যাকে অর্থাৎ টেন কিউবকে যদি তুমি গুণ করো আলটিমেটলি তুমি মানটা পাবে জিরো। তাহলে আমরা এই টার্মটাকে হচ্ছে নেগলেক্ট করতে পারি, ঠিক আছে। যদি আমরা নেগলেক্ট করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে limit s tends to zero a to the power n a to the power n তারপরে কি যেন পাইলাম এন বাই এ, ঠিক আছে। তাহলে এটাকে আমরা খুব সহজে করতে পারি। তাহলে সেটা হচ্ছে limit s tends to zero, তাহলে দেখো গুণ করে যদি দেই তাহলে কি আসবে যে n a to the power n into a to the power inverse one. তাহলে এটাকে সহজ বা সিম্পল ভাষায় লেখা যায় হচ্ছে s tends to zero n a to the power n minus one, ঠিক আছে। এটাই ছিল কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং প্রমাণিত। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু খুব সহজেই এই সূত্রটা প্রমাণ করে ফেলতে পারছি। আচ্ছা, বাকি সূত্রগুলো হচ্ছে আমরা পার্ট বাই পার্ট আকারে হচ্ছে প্রমাণ করব। তো আজকে হচ্ছে আমাদের বেসিক বেসিক কথাবার্তা ছিল, আর আমরা প্রতিটা পার্ট বাই পার্ট আকারে হচ্ছে বেসিক, যেহেতু আমরা আজকে বেসিক বলছি তার জন্য হচ্ছে যে একটু সময় লেগে গেছে। তো আমরা পরের পার্টে, নেক্সট পার্টে হচ্ছে আমরা ডিরেক্ট, তখন আমাদের ডিরেক্ট হচ্ছে ম্যাথ সলভ আর হচ্ছে সূত্র, সূত্র হ্যাঁ, তাহলে আমরা পরের পরের পার্টে হচ্ছে আমরা এইটুকু নিয়ে আলোচনা করব।